টাঙ্গাইলে যৌথ বাহিনীর অভিযানে বিএনপি নেতাসহ চৌত্রিশ জনকে জুয়ার আসর থেকে আটক করা হয়েছে। মঙ্গলবার বারোই আগস্ট গভীর রাতে শহরের ভিক্টোরিয়া রোডে অবস্থিত শতাব্দী ক্লাবে এই অভিযান পরিচালিত হয়। অভিযানের সময় ঘটনাস্থল থেকে নগদ এক লাখ ঊনপঞ্চাশ হাজার চারশো দশ টাকা, জুয়া খেলার বিভিন্ন সরঞ্জাম এবং দুটি খালি মদের বোতল জব্দ করা হয়। আটক ব্যক্তিদের মধ্যে রয়েছে টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সভাপতি আজগর আলী ও সাবেক জেলা বিএনপি যুগ্ম সম্পাদক দেওয়ান শরীফুল ইসলাম। এছাড়া স্থানীয় বিভিন্ন এলাকার আরও বত্রিশ জনকে আটক করা হয়, যাদের মধ্যে ব্যবসায়ী, পেশাজীবী ও রাজনৈতিক নেতাকর্মী রয়েছেন। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানবীর আহমেদ গণমাধ্যমকে জানান, যৌথ বাহিনীর অভিযানে আটক ব্যক্তিদের পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। তাদের বিরুদ্ধে মামলার প্রক্রিয়াধীন এবং মামলার পর আদালতে হাজির করা হবে। স্থানীয় সূত্র বলছে, শতাব্দী ক্লাবটি দীর্ঘদিন ধরে গোপনে জুয়ার আসর হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। তবে এত সংখ্যক রাজনৈতিক নেতাকর্মীর উপস্থিতি বিষয়টিকে রাজনৈতিক আলোচনায়ও নিয়ে এসেছে। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, এটি কি কেবল অপরাধ দমনমূলক অভিযান, নাকি এর পেছনে ভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটও রয়েছে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।